বিমান দিয়ে কে আসতেছে? ভাই আসতেছে। তুই তো এটা নিবা তুমি না খাইবা? কি ব্যাপার ফুয়াই দিতাছেন কেমন করে? যত বড় লোকই হোক না কেন নিজের কাজ নিজে করে খায়, এজন্য কি তারা ছোট হয়ে গেল?
এই এই ভাই, তুমি কিছু কও না কে?
আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে আরো একটা নতুন দিন এবং নতুন আরেকটা ভিডিও, এবং আজকে সারাদিনের সুন্দর সুন্দর দৃশ্য নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। বিগত ভিডিওর মতো আশা করি আজকের ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আব্বা ফজরের নামাজ পড়ে চলে গেছেন বাজারে। বাজার থেকে কি কি আনেন এবং সেগুলো আমরা কিভাবে গুছাই এবং কি কি সুন্দর সুন্দর ঘটনা ঘটে সবকিছুই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তাছাড়া জানতে পারবেন আজকে আমরা কি রান্না করলাম, কি খেলাম, কিভাবে কি করলাম। তো সাথেই থাকুন। তো সকাল শুরু হয়ে গেছে এবং সকাল সকাল দেখেন আজকে হাট থেকে কি আনা হয়েছে। আব্বা ফজরের নামাজ পড়ে হাটে চলে গেছে। হাট থেকে আজকে আবারও দেখেন এই যে মুরগি আর মুরগা নিয়ে আসছে। মিশারি জব করতো না, শুয়ে রয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা জব করবো।
ধরো জুব জুব
দেখেন
650 টাকা।
এই যে দেখেন মুরগি আর হাঁস একসাথে। এই যে তৈ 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 তৈটা নিবা তুমি না খাইবা? ইয়ে তৈ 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 নানুরে ডাকে দেখাই তো, নানুর তিতি ধরে লাগবো না কি গো? তো আব্বা যেহেতু দেশি মুরগি খায়, দেশি মুরগি পাঁচটা এনেছে আর একটা হাঁস এনেছে। হাঁস আমি খাই না, মাই খায় না, স্বামী মাই খায়, আব্বাই খায়, আমার ভাই বউ খায়, তাদের জন্য। এই যে আপনারা এসে পড়ছে। কি ব্যাপার রে আপনার জুবো করবি নাকি? এটা কি হাঁস? আর এগুলা মুরগি। তিতি না, কিছুদিন আগে বলছে তিতি। হাতে কি বেড়াসটা কি করে? হ্যাঁ, দাঁত বাস করে। দাঁত আছে? দেখি কয়টা দাঁত আছে। এদিক দিয়ে দেখেন আমার মা সকাল সকাল সারার মধ্যে পানি দিতেছে, তাও পাতিলা দিয়া। মানে আবার উপরে উঠবো গিয়া বালতি আনবো, এর জন্য হাতে পাতিলা ছিল, পাতিলা দিয়েই পানি দিতেছে। মানে এক কাজে দুই কাজ, পাতিলা দিয়ে মুরগিরে খাবার দিছে, সেই পাতিলা দিয়ে আবার এই যে গাছের মধ্যে পানি দিতেছে। আজ কি বন্দি করে লাইছে আমাদের হাঁস। ওই যে দেখেন আমাদের পালের হাঁসও আছে, হাঁসে কিন্তু ডিম পারে। ওই যে চারটা হাঁস। আর আজকে যে হাঁসটা আনছে ওইটা বাজার থেকে কিনে আনছে খাওয়ার জন্য।
ওই যে শীতকালে বৃষ্টি নামবো কোত্থেকে?
সারে নাই গো,
একটু একটু সারছে, অন্য লোক ওইবার না জব করার।
না এর দিকে ঠান্ডা গো, গড় গড় করতাছে। ওষুধ খাওয়াই দিবি কক কর দা আদে তো না সব তুই ফসাংতি, তুই ফসাংতি,
দেখি আচলকে দেখি আমি
না তুই ফসাংতি, এ ফসা হ্যাঁ না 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 তুই ফসাংতি। এই
এখনো উড়া বৃষ্টি করতেছে। আপনারে হাঁস মুরগি নিয়া মাই কইতাছে সবগুলার টমেটোর বলে আগা খেয়ে ফেলছে। কি মুরগি খাইছে না হাঁসে? মুরগি খাইছে। আলা মুরগি ফাইলা দেখেন আপনার লাভ হয়েছে না লস হয়েছে।
আগা মরিচ গেছে, আগা বাগুন গেছে, যে একটা পাতা।
দেখেন এই যে বেগুন চারা লাগাইছে, একটা বেগুন চারার পাতা নাই, সবগুলা পাতা মুরগি ঠোকরায় ঠোকরায় খেয়ে ফেলছে। এই জন্য মাই দুঃখ প্রকাশ করতেছে যে কষ্ট করে চারা লাগাইলাম, মুরগি সব খেয়ে ফেলল।
হাঁস কঠিন আছে, ঘুরে ঘুরে জবা করতে হয়। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখ রগ হইলে সাইডা
পাখনা খালি ঘুরাইতেই থাকে।
মনে রাখবি সব সময়।
হাঁস জবাই করতে বলে বেশি কষ্ট, বুঝছো তানিশা? কারণ হাঁসের রগ বলে চার দিক দিয়ে থাকে, গলার চার দিক দিয়া। জবাই করে লাইছে। আচ্ছা, তুমি ভয় পাইছো নাকি?
কত
মুরগি একটা সুইডা দৌড়।
দে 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 দে
তার দুইটা মুরগি জবাই করার বাকি আছে, তারপর শেষ। আজকে কিন্তু কাজের চাপ আরো বাড়ছে, 5টা মুরগি একটা হাঁস, এগুলো বাছাই করতে কিন্তু অনেক কষ্ট। তো ওই দিন মিশারি বাজার দেখছে, বাজার দেখার পর রুই মাছকে বলছিল ইলিশ মাছ। দেখো তো আজকে তোমার নানা ইলিশ মাছ আনছে কিনা, খোলো দেখি আজকে কি মাছ আনছে, রুই মাছ না কাতলা মাছ না কি মাছ। ইয়ে বলো এখন, বলো এগুলা কি মাছ বলো। ইলিশ মাছ। কয়টা মাছ গুনো তো দেখি, কাউন্ট করো। 10টা ইলিশ মাছ নিয়ে আসছে। দেখছো তুমি ওই দিন বলছো তোমার নানা বলে ইলিশ মাছ আনে নাই, আজকে দেখো 10টা ইলিশ নিয়ে আসছে।
ভাইয়া আনো, ভাইয়া আনো, ভাইয়া আনো, আনো।
হ্যাঁ
ওই ভাইয়া, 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 ভাই।
ভাই ভাই মারছি নাও, মিশারি তো মারছি না, না মারছি নাও।
দেখছেন বাইরে দেখে কি খাতির করতেছে। আজকে সকাল হয়েছে বলে প্রথম ভাইয়ের সাথে দেখা তার।
এই চল, আরে ভাই বোনে দেখবো, চল। এই চল, এই এই ভাই তুমি কিছু কও না কে?
মাছ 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 মাছ।
আর এই যে দিকটায় দেখেন খিরাই নিয়ে আসছে, খিরাই শশা যেগুলা। আর হচ্ছে এই শাকগুলো আপনারা চিনেন কিনা দেখেন, এগুলা আমাদের এলাকায় বলে বোত্তা শাক। এই বোত্তা শাক বলে অনেক দিন ধরে খুঁজতেছে, আজকে পাইছে, আজকে চাইরাটি নিয়ে আসছে। তো দর্শক বন্ধুরা দেখতেই পেয়েছেন 5টা মুরগি আনা হয়েছে, সাথে আনা হয়েছে হাঁস, এছাড়া আনা হয়েছে ইলিশ মাছ আর কিছু সবজি। তো এখন ইলিশ মাছ কাটবো। আর এদিক দিয়ে দেখুন মুরগির চামড়া ছাড়ানো হয়ে গেছে। আমার বোন, ভাইয়ের বউ, মা সবাই মিলে এই মুরগির চামড়া ছাড়িয়ে নিয়েছে। এখন তারা হাঁস বেছে নিচ্ছে আর আমি এগুলা কেটে নিব। মানে একসাথে অনেকগুলা বাজার করলে সবাই মিলেই কাজ করতে হয়, নয়তো কাজ এগোয় না। কাটাকাটি, রান্না বান্না, ধোয়া দায়ী। দেশি মুরগির শক্তি বেশি।
তো বাড়িতে যখন আমরা কাজ করি তখন সবাই মিলে গল্প করি আর অনেক হাসাহাসি করে কাজ করি। তো আজকেও ক্যামেরার পিছনে অনেক হাসাহাসি হচ্ছে, তো আমি আমার হাসিটা কন্ট্রোল করতে পারছিলাম না, কোনো রকম মুখ চেপে তারপর কাজ সারছিলাম। আর বিদেশ থেকে মানুষ আসার খবর শুনলে এমনিতেই কিন্তু খুশি খুশি লাগে, তো সব খুশি একসাথে ঢেলে দিয়ে তারপর চলছে প্রচুর হাসাহাসি।
তো 5টা মুরগির মধ্যে 4টা হচ্ছে মুরগি আর একটা হচ্ছে মুরগ। মুরগটাই এখন কাটছি যেটা বেশি শক্ত। বাবা রে বাবা, তো শক্ত। এই যে মুরগি, কচি মুরগি আনা হয়েছে। কচি মুরগির কিন্তু এত বেশি শক্ত লাগে না, খেতেও শক্ত লাগে না, কাটতেও শক্ত লাগে না, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। মাছগুলো আগে কেটে নেই, যেহেতু মাছ নরম হয়ে যাচ্ছে, মুরগি পরে কাটলেও সমস্যা হবে না। কিরে আবরার ভাইয়া, এগুলো কি মাছ বলো তো? চিংড়ি মাছ, বুঝছেন নি? এগুলো হচ্ছে চিংড়ি মাছ। তুমি কয়েকটা মাছের নাম বলো তো, আর কি কি মাছের নাম জানো?
8টা 9টা।
আমি বলছি কি কি মাছের নাম জানো বলো, সে গুনতাছে কয়টা মাছ? 9টা এখানে, এই যে আমার হাতে একটা, 10টা, 10টা মাছ এখানে আনছে। তো মাছ আস্তে আস্তে রেখে দেওয়া হবে, শুধু ধুয়ে যখন রান্না করা হবে তখন কেটে শুধু রান্না করা হবে। মাছ বাইরাইতেছ তো মুঙ্গরটা পাইতেছ আমরা। মাছের সিজন এখন, বুঝছেন নি, এমন কোনো মাছ নাই যে এখন পাওয়া যায় না। দেশি মাছ থেকে শুরু কইরা ইলিশ মাছ, সব রকম মাছ পাওয়া যায়। এই সিজনে মাছ খাইয়া মনের খায়েশ পূরণ করা যায়। বিমান দিয়া কে আসতেছে রে আপনার? বিমান দিয়া কে আসতেছে?
ওই বাইরে।
ভাইয়াই আসতেছে। ওরে রে, বিমান দিয়ে বলে ভাইয়াই আসতেছে। ওই যে ওন্দা যাইতাছে গা বিমান, তো বললা না থাম তো এসা ভাইয়া নাইমা যাইতো এখানে বিমান দিয়া। ভাইয়া এই মাছ খাইব, ভাইয়া বলে মাছ খাইবার জন্য মাছ আনছে। আবরারের কথাগুলা মজাই লাগে, অবুঝ শিশুর কথা তো মজাই লাগে।
ওই মাছ, ওই মাছ, মাছ মাছ, ওই মাছ লাগবা।
তো দর্শক বন্ধুরা, এগুলো কেটে কুটে রেডি করে তারপর আপনাদের সাথে আবারও দেখা হবে, কথাও হবে। তো সাথেই থাকুন, কোথাও কিন্তু যাবেন না।
আপা।
এদিক দিয়ে দেখেন হাঁস বাছার জন্য গরম পানি করা হচ্ছে। অলরেডি এক পাতিলা গরম পানি করে হাঁস ভিজানো হয়েছে, এখন আবার আরেক পাতিলা গরম পানি করা হচ্ছে। পড়ে যাইবো দেখেন।
তুই কি আর রাত কাছ রে?
স্যার। ওই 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 ওই।
গেছি যাব লাগে মোর গুড়ো ভাড়া গে ভাড়া
ও জল দাইম দিয়া লও, ওইটার উপরে এনটা তো নরম হয়ে যাবো, পরে দিলে যাইব না।
সব সময় ভাড়াকে তেমন লাগে, গরম পানি লাগে তেমন লাগে
ইংরেজি কথা তার ভুল বসো চিন্তা করিস।
কি ব্যাপার ফুয়াই দিতাছেন কেমন করে?
হুয়াই দিতেছে, জলতাছে বলতাছে। আগুন লাগলে তখন পানি লাগলে ফুয়াই দিলে আমার তো
তো গরম পানি সিডা গেছে। মা আবার ই জানে, এই যে জ্বলনি ফুরনির দোয়া জানে, এই দোয়া হইরা ফু দিলা বলে জ্বলনি ফুরনি জায়গা।
আমার কালো হয়ে
ওই যে বট তালিকা।
কালো হয়ে।
এই যে এই
ওরা গেছে পানি গিয়ে আরো শিক্ষা দাও গা, ঠান্ডা পানি।
হ্যাঁ।
তো মুরগির মাংসগুলো ধুয়ে নিচ্ছি। আর বাবার বাড়িতে এসে কাজ করতে কষ্ট লাগে না, বরঞ্চ মনে হয় এটা আমার দায়িত্ব। দায়িত্ববোধ থেকেই কিন্তু মেয়েরা বাবার বাড়িতে এসে কাজ করে। আর কাজ এমন একটা জিনিস যেটা করলে কেউ ছোট হয়ে যায় না। নিজের হাতে কাজ করে রান্না করে খাওয়ার আনন্দই আলাদা। অনেকের আছে দেখবেন কাজের লোক আছে 3টা 4টা করে, আবার অনেকে নিজের কাজ নিজে করে। এই যে বড় বড় রাষ্ট্র আসছে, আমেরিকা, লন্ডন, কানাডা, তাদের কিন্তু কাজের লোক নাই বললেই চলে। তারা কিন্তু নিজের কাজ নিজে করে। বিশেষ করে জাপান, চীন, এইসব দেশে তো যত বড় লোকই হোক না কেন নিজের কাজ নিজে করে খায়। এজন্য কি তারা ছোট হয়ে গেল? এজন্য কি তাদের টাকা পয়সা কম আছে? শুধু যে টাকা পয়সা থাকলেই কাজের লোক থাকবো, টাকা পয়সা না থাকলে কাজের লোক থাকবে না, তা কিন্তু না। এইসব চিন্তাধারা আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। নিজের কাজ নিজে করতে হবে। এতে করে যেমন শরীর ভালো থাকে, মনটাও কিন্তু ভালো লাগে। নিজের কাছে মনে হয় যে না, কাজটা আমি নিজে করছি, মানে অন্যরকম এক আনন্দ কাজ করে তখন, যদিও কষ্ট হয়। এগুলো আবার রান্নার সময় কেটে আবার ভালো করে ধুয়ে তারপর রান্না করা হবে। তো এই যে দেখুন দর্শক বন্ধুরা, হাঁস জবাই করে চামড়া ছিলে একদম রেডি করা হয়েছে। শুধু এটা স্যাঙ্গা দেওয়ার বাকি আছে। স্যাঙ্গা বলতে যে ছোট ছোট লোমগুলো আছে ওইগুলো আগুনে পোড়া হবে, আগুনে পুড়ে তারপর কাটা হবে, তারপর রান্না হবে। আজকে হাঁসের মাংস রান্না হবে। এবং এদিক দিয়ে যে দেখতে পাচ্ছেন 5টা দেশি মুরগি এনেছে, এগুলা রেখে দেওয়া হবে। এগুলা কিন্তু এই যে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর এই পাশটায় যে 10টা ইলিশ মাছ, এগুলোও কিন্তু আষ্টে ফেলা হয়েছে, এগুলা কোনো পিস করা হয়নি, যখন রান্না করা হবে তখন পিস করা হবে। তো এই যে দেখুন সব কাজ করে ফেলেছি। এই যে হাঁসটা বেঁচেছে আমার বোন, ভাইয়ের বউ আর মা। তো যেটা বলছিলাম, সব কাজই নিজের মনে করে করতে হবে।
বাবার বাড়ি হোক কিংবা শ্বশুর বাড়ি হোক, বিশেষ করে আমি যেইখানে আসি না কেন আমি মন খুলে কাজ করি, মন খুলে চলাফেরা করি। আপনারা খেয়াল করবেন আমি আমাদের বাড়িতে আসলেও কিন্তু নিজের হাতে রান্না করি। মা সবসময় তো মাই রান্না করে, তো ভাবি যে মা একটু রেস্ট নেক, আমি রান্না করি। আর শ্বশুর বাড়িতে তো এটা আমার রেগুলার ডিউটি, বউ হিসেবে তো রান্না করতেই হবে। তো এগুলো এখন গুছাবো, তারপর ফ্রিজে রাখবো, এরপরে দুপুরে রান্না বান্না শুরু। যেটা বলছিলাম যে হাঁসের মাংস রান্না করা হবে, তো সাথেই থাকুন, তারপর কি কি ঘটে অবশ্যই দেখে যাবেন। এদিক দিয়ে দেখেন আপনার বিরাট বিরাট পান নিয়ে আসছে। মা আজকে কি রান্না করতেছেন?
কচুরলতি।
কচুরলতি আর
এরপরে শাক,
হ্যাঁ বোত্তা শাক,
ভুট্টা শাক, তারপর হাঁসের মাংস, তারপরে আরো ফুলকপি রয়েছে, এটা রানবো সোনিয়ায়।
হাঁসের মাংস, আর না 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 সোনিয়া আজকে রানতো না, আজকে সোনিয়া বাবুর্চি না।
না, এটা ইলিশ মাছ রানবো।
তো আজকে আমাদের দুপুরের রান্না বান্না হচ্ছে কচুরলতি, বোত্তা শাক, হাঁসের মাংস আর ইলিশ মাছ দিয়ে ফুলকপির তরকারি, মানে 4 রকমের আইটেম রান্না করা হচ্ছে। দেখি বোত্তা শাকের কি অবস্থা। এই যে দেখেন বোত্তা শাক বাটা মশলা দিয়ে রান্না করা হচ্ছে, বাটা পেঁয়াজ, বাটা রসুন, বাটা কাঁচামরিচ দিয়া। আর এই যে ফুলকপি দিয়ে দিয়ে রাখছে আমার জন্য বলে। আর এই যে দিক দিয়ে দেখেন হাঁসের মাংস কেটে ধুয়ে সুন্দর করে রেডি করা হয়েছে রান্নার জন্য। আর এদিক দিয়ে আমাদের মিশরাতুল চাচা, কি গো মামা কি হয়েছে, গোসল দিছ? হ্যাঁ তাকে গোসল করাই দিলাম। তাড়াতাড়ি করে গোসল করাই দিলাম রান্নার আগেই। এ কে ডাকে গো আবার? হ্যাঁ এই যে দিক দিয়ে আনিশাই কি করছে, আর বাবিরে বন্দি করে রেখে গেছে গা, বাইরে তো দরজা লাগাইয়া।
তুমি নৌকা কিনছো? আল্লাহ,
সুপি পারতাছে যাইতো বইলা ঘরের মধ্যে।
তুমি বলতাছো নৌকা কিনতে গো,
যাইতে সুপি পারতাছে,
করেছে না
পুরা বাড়ি মাথায় দেখে।
জজম
কি জিরা ফান না এনই দেন সিফাতা,
হেমি যাও তো না না না
এদিকে তো জিরা, দুনিয়ার মশলা মাসটি রেখে দিচ্ছে এদিক দিয়ে। তুমি এই পাঞ্জাবি পরে আসছো কেন? আজকে কি শুক্রবার? আজকে কি জুমার দিন? একটু তো আজকে জুমার দিন না, তুমি পাঞ্জাবি পয়রা তুপ পয়রা কেন চলে আসলা? আজকে কি ও তুমি মেহমান আজকে? আজকে বলে হ্যাঁ মেহমান গো, হাঁসের মাংস খাইবো, এজন্য সে তুপ পয়রা আসছে। এই কি খাও? বুঝে দৌড়দা কাছে বিচার দিত আপনারে কি খায়। এই যে দিক দিয়া মেহমানরা খেতে বসেছে হাঁসের মাংস দিয়া। হ্যাঁ দৌড়ো না দৌড়ো না, হাঁটু কি
না ভাই,
আমি হাঁসের মাংস খাবো না।
হাঁস না তো এগুলা মুরগি, লাল মুরগি, লাল মুরগি।
আমি হাঁস খাবো না।
বুঝলে হাতা নানাই খাইতেছে, এগুলো লাল মুরগি বাবা, তুমি খেয়ে দেখো অনেক মজা। কে বলছে হাঁস? লাল মুরগি আজকে নিয়ে আসছে না নানাই কতগুলা, ওই লাল মুরগি আবার না করে, অনেক মজা, তুমি খাও।
না। আমি খাবো না হাঁস।
বুনা বুনা
কি
লাল মুরগি। হ্যাঁ।